রাত তখন প্রায় এগারোটা। আকাশ কালো মেঘে ঢাকা। হঠাৎ শুরু হলো বজ্রপাত। এমন এক রাত যেদিন গ্রামের মানুষ দরজা জানালা বন্ধ করে ঘরের কোণে বসে থাকে।
আরে বাবা, চিন্তা করো না, আমি ঠিক আছি, আজই ফিরব। শর্টকাটে জঙ্গলের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি।
রাহুল শহর থেকে গ্রামে ফিরছিল। সে জানত জঙ্গলের পাশের রাস্তাটা ভয়ঙ্কর, বিশেষ করে এমন ঝড়ের রাতে, কারণ ওই রাস্তায় নাকি নিশির ডাক শোনা যায়।
<laughs> ভূতের গল্প এসব গাঁয়ের লোকের গুজব, আমি এসব বিশ্বাস করি না।
বাইক চালিয়ে রাহুল ঢুকে পড়ল সেই জঙ্গলের রাস্তায়। চারদিকে শুধু গাছের শব্দ, ঝড়ের হাওয়া আর বিদ্যুৎ চমক।
হুম, কি কে ওটা? যেন কেউ ডাকছে।
হ্যাঁ, হঠাৎ শোনা গেল এক নারী কণ্ঠ, ও, কেউ আছো? বাঁচাও!
কে? এই ঝড়ের মধ্যে তুমি এখানে কি করছো?
রাস্তার পাশে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়েছিল, মাথা নিচু, চুলে মুখ ঢাকা।
তুমি ঠিক আছো? কোথা থেকে এসেছ?
মেয়েটা চুপ, ধীরে ধীরে হাত তুলে পেছনে ইশারা করল। রাহুল যেন অদ্ভুত এক টানে এগিয়ে গেল।
কিছু তো ঠিক মনে হচ্ছে না, ফিরে যাওয়া উচিত।
তখনই বিদ্যুৎ চমকাল। রাহুল দেখে মেয়েটার মুখ নেই, শুধু একটা কালো গহ্বর।
আহ, এ কি?
রাহুল ছুটে পালিয়ে বাইকে উঠল, কিন্তু বাইক স্টার্ট নিচ্ছে না। তখনই পেছন থেকে ভেসে এলো সেই ভয়াল কণ্ঠ,
ফিরে এসো, তুমি আমারই, চিরকাল আমার। কে তুমি? আমাকে ছেড়ে দাও।
হঠাৎ একজন বৃদ্ধ এলেন, হাতে ত্রিশূল, গলায় রুদ্রাক্ষ।
চোখ বন্ধ করো ছেলে, নিশির দিকে তাকিও না। হ্যাঁ হ্যাঁ, আমি চোখ বন্ধ করছি।
সঙ্গে সঙ্গেই এক ভয়ানক চিৎকার, জঙ্গল কেঁপে উঠল। নিশির ছায়া মিলিয়ে গেল বাতাসে।
আপনি কে? আপনি আমায় বাঁচালেন? আমি এই গ্রামের পুরোহিত। এই রাস্তা অভিশপ্ত। নিশির ডাক যারা শোনে তারা আর ফেরে না। তুমি ভাগ্যবান। তাহলে আমি কি এখন নিরাপদ? এই তাবিজ রাখো, আর কখনো নিশির রাস্তায় পা দিও না। উফ। রাহুল চুপচাপ মাথা নাড়ল। বাইকে উঠে ছুটল গ্রামের দিকে। আমি আর কখনো ওই রাস্তা দিয়ে যাব না। কিন্তু ঝড়ের শব্দের মধ্যেও আবার শোনা গেল সেই কণ্ঠ, তুমি ফিরবে, আমি জানি, আমি তোমারই। সেই রাতের পর রাহুল আর কখনো ওই রাস্তা মাড়ায়নি। কিন্তু নিশির ডাক কি বন্ধ হয়েছে? না, এখনও ঝড়ের রাতে কেউ কেউ।